নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজ হচ্ছে আমরা একটি পরীক্ষার প্রশ্ন সমাধান করব, অর্থাৎ গত শুক্রবার যে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি হচ্ছে যে জুনিয়র হিসাব সহকারী পদে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষাটি সম্পূর্ণ প্রশ্ন আমরা সমাধান করব এবং এখানে যে গণিত অংশটা রয়েছে সেই অংশ আমরা ব্যাখ্যা সহ সমাধান করব। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। যদি আমরা এক নম্বর প্রশ্নটি দেখি, কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? অর্থাৎ বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? উত্তর হবে ছেড়াদ্বীপ। দুই নম্বর প্রশ্ন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের সাথে যে শান্তি চুক্তি হয়েছিল তা কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো সাতানব্বই। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশে ভ্যাট কখন প্রথম চালু হয়? উনিশশো একানব্বই সাল থেকে। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? ক হাড়িভাঙ্গা। বাংলাদেশ এবং ভারতকে বিভক্ত করেছে। আর নাফ হচ্ছে হলো মায়ানমার এবং বাংলাদেশকে বিভক্ত করছে। পাঁচ নম্বর প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর কত সালে সংঘটিত হয়? সতেরোশো সত্তর সালে। এখানে একটু ভুল হয়ে থাকে, বাংলা হবে হচ্ছে এগারোশো ছিয়াত্তর। আমরা অনেক সময় কি করি, এই অংশটা মনে করি সঠিক, কিন্তু এটা সঠিক নয়। বাংলা হবে এগারোশো ছিয়াত্তর এবং ইংরেজি হবে সতেরোশো সত্তর। ছয় নম্বর প্রশ্ন, উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? এটি হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। সাত নম্বর প্রশ্ন, সিকেন্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্গদর্শন। ইরাটম কি? ইরাটম হচ্ছে একটি উন্নত জাতের ধান। নয় নম্বর প্রশ্ন, পেট্রোলের আগুন পানি দ্বারা নিভানো যায় না কেন? অর্থাৎ পেট্রোল যদি আগুন লাগে তাহলে তা পানি দ্বারা নিভানো যায় না কেন? উত্তরটি হবে পেট্রোল পানির সাথে মিশে না এবং পেট্রোল পানির চেয়ে হালকা। অর্থাৎ খ এবং গ দুটি উত্তর হবে। দশ নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে কোনটি কাজ করে? অনুচক্রিকা। এগারো নম্বর প্রশ্ন, কোনো শব্দ শোনার পর কত সেকেন্ডের রেশ মস্তিষ্কে থাকে? অর্থাৎ তুমি যদি একটি শব্দ শোনো তা তোমার মস্তিষ্কে কত সেকেন্ডের জন্য ওই শব্দটির রেশ থাকে? উত্তর হবে শূন্য দশমিক এক সেকেন্ড। বারো নম্বর প্রশ্ন, থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ কি? উত্তরটি হবে অল্প তাপে বৃদ্ধি পায়। তেরো নম্বর প্রশ্ন, প্রাথমিক বর্ণ নয় কোনটি? উত্তর বেগুনি। চোদ্দ নম্বর প্রশ্ন, যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? তাকে দর্পণ বলে। পনেরো নম্বর প্রশ্ন, টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? যদি তোমার কম্পিউটার টেম্পোরারি ফাইল বেশি হয়ে যায় তাহলে কি হবে? তোমার কম্পিউটারটি স্লো হয়ে যাবে, অর্থাৎ উত্তর হচ্ছে ক, কম্পিউটার স্লো হয়ে যাবে। ষোলো নম্বর প্রশ্ন, একটি ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলে? সতেরো নম্বর প্রশ্ন, একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন কি হবে? যদি একখণ্ড বরফকে তুমি তাপ দাও তাহলে ওটাকে কি হবে? যদি তাপ দেওয়ার পর যদি তরল হয়ে যায় তাহলে কি এটাকে কি হবে? এর আয়তন কি কমবে নাকি বাড়বে? আয়তন কি হবে? এর আয়তন হচ্ছে কমে যাবে। আঠারো নম্বর প্রশ্ন, সাধারণ তাপমাত্রায় কোন মেটালিক ধাতু তরল অবস্থায় থাকে? পারদ। উনিশ নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? এটি হচ্ছে বিকিরণ পদ্ধতিতে। বিশ নম্বর প্রশ্ন, কোনটি চার্জবিহীন? এটি হচ্ছে নিউট্রন। একুশ নম্বর প্রশ্ন, কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? এটি হচ্ছে খ, প্লাটিনাম। বাইশ নম্বর প্রশ্ন, ফিউজ তার কিসের সংকর? খ, টিন ও সীসা। তেইশ নম্বর প্রশ্ন, এক্স রে আবিষ্কার করেন কে? গ, রন্টজেন। চব্বিশ নম্বর প্রশ্ন, জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে কোনটি? গ, ক্রোমোসোম। পঁচিশ নম্বর প্রশ্ন, সাবমেরিন ক্যাবল প্রযুক্তিতে নিম্নের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? এটি হচ্ছে অপটিক্যাল ফাইবার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কম্পিউটার ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। সাতাশ নম্বর প্রশ্ন, সাবান উৎপাদন কারখানার উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? ডিটারজেন্ট। আঠাশ নম্বর প্রশ্ন, গ্রিনহাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে, অর্থাৎ তলিয়ে যাবে। উনত্রিশ নম্বর প্রশ্ন, কম্পিউটারের ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশ উপযোগী? M S Excel. তিরিশ নম্বর প্রশ্ন, কিবোর্ডের কোন কিটি সাধারণত হেল্প কি হিসেবে ব্যবহৃত হয়? F one. একত্রিশ নম্বর প্রশ্ন, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? উত্তর গ, টাংস্টেন। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? এটি হচ্ছে নদীর পানিতে। তেত্রিশ নম্বর প্রশ্ন, কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষাকারী ফায়ারওয়েল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভোল্টেজ ওঠানামা রোধ করার জন্য কি ব্যবহার করা হয়? গ, স্টাবিলাইজার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? এটি হচ্ছে অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। ছত্রিশ নম্বর প্রশ্ন, একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলো কোন নেটওয়ার্কে সংযুক্ত? ক, এলএন অর্থাৎ লোকাল নেটওয়ার্ক। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? চিত্রভিত্তিক সিস্টেম। আটত্রিশ নম্বর প্রশ্ন, অভিকর্ষ হল বস্তুর উপর কেন্দ্রমুখী বল।
উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি মাল্টিমিডিয়ার সফটওয়্যার? খ, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। চল্লিশ নম্বর প্রশ্ন, দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয় কি? Dial up. একচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? ক, চর্যাপদ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে বোঝায় কত সাল থেকে? এটি হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সালকে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কবি আলাওলের প্রথম রচনা কোনটি? খ, পদ্মাবতী। চুচল্লিশ নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা কে? গ, ভারতচন্দ্র রায়গুণাকর। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনায়, এখানে আমারে কোন কারকে কোন বিভক্তি? এটি উত্তর হচ্ছে কর্মে দ্বিতীয় বিভক্তি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, তৎসম বলতে কি বোঝানো হয়েছে? এটি হচ্ছে সংস্কৃত শব্দ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, দৃঢ় সংকল্প এর অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো কি? অর্থাৎ ব্যর্থকে যদি তুমি সন্ধি বিচ্ছেদ করো তাহলে উত্তরটি কি হবে? এটি হবে বি যোগ অর্থ। এখন আমরা ইংরেজি যে অংশটা আছে সেই অংশটা সমাধান করব। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, Walking is good for health, here walking is a কি? এখানে যে ওয়াকিংটা আছে এটা কি? এটি হচ্ছে জিরান। পঞ্চাশ নম্বর প্রশ্ন, He always goes home dash foot. এখানে কি হবে? সে কি বলছে যে সে সবসময় হেঁটে যায়, যখন হেঁটে যাওয়া বোঝায় তখন অন হয়। একান্ন নম্বর প্রশ্ন, who, which, what, whom R dash, এটি কি? এটি হচ্ছে রিলেটিভ প্রোনাউন, অর্থাৎ ডব্লিউএইচ যে রয়েছে এই অংশটাকে, অর্থাৎ আমরা এভাবে লিখি ডব্লিউএইচ, এই যে অংশটা রয়েছে এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। বাহান্ন নম্বর প্রশ্ন, Which of the following word is singular, অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে সেখান থেকে এখান থেকে সিঙ্গুলার ওয়ার্ডটি কোনটি? এটি হচ্ছে ফিজিক্স। তেপান্ন নম্বর প্রশ্ন, The passive form of the sentence I know the man, I know the man এর প্যাসিভ ফর্ম কোনটি হবে? খ, The man was known to me. চুয়ান্ন নম্বর প্রশ্ন, Dhaka is becoming of the dash cities in Asia, busiest. পঞ্চান্ন নম্বর প্রশ্ন, Go to the dogs means. ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, Our sweetest song are those tell us of saddest sorrow quoted from P B Shelley. আমরা গণিত অংশটা একটু পরে সমাধান করি, যে সাধারণ অংশটা রয়েছে আমরা সেই অংশটা সমাধান করে আসি। দেখব হচ্ছে তেহাত্তর নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? ক, কাস্পিয়ান সাগর।
চুয়াত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? ঘ চাকমা। পঁচাত্তর নম্বর প্রশ্ন, কোনটি জি এইট ভুক্ত দেশ? খ জাপান। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, মেক্সিকোর মুদ্রার নাম কি? পেসো। সাতাত্তর নম্বর প্রশ্ন, কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়? সুনামি। আটাত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। কোন নদী বাংলাদেশে উৎপন্ন হয় আবার বাংলাদেশে সমাপ্ত হয়েছে? অর্থাৎ এমন একটা নদী আছে যে নদীটি বাংলাদেশে উৎপন্ন হয়েছে এবং বাংলাদেশে সমাপ্ত হয়েছে, নদীটি কোনটি? খ হালদা নদী। বাংলাপিডিয়ায় কারা প্রকাশ করে? অর্থাৎ আমরা যে বাংলাপিডিয়াটা দেখি এটি কারা প্রকাশ করে? এটি হচ্ছে এশিয়াটিক সোসাইটি প্রকাশ করে থাকে।